হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা, পোয়া পিঠা, এক একজনের কাছে এক এক নামে পরিচিত। এই পিঠা খুব সহজে কিভাবে বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই পিঠা বানালে এমন হয়ে যায়, তেলের মধ্যে যখন ছাড়ে তখন কিন্তু কুচকে যায়। কেন এমন হয় এটাই কিন্তু আজকে আপনাদের বুঝিয়ে বলবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি নিয়ে নিয়েছি দুই কাপ চালের গুঁড়া। আমি এই চালের গুঁড়া বাজার থেকে কিনে এনেছি, আপনারা চাইলে নিজেরাও করে নিতে পারেন। তো আমি দুই কাপ চালের গুঁড়ার মধ্যে এক কাপ দিয়ে দিলাম আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন।
এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। আমি কিন্তু খেজুর গুড় দিয়ে এই পোয়া পিঠা বানাবো, তবে যাতে বেশি মিষ্টি হয় তার জন্য কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যারা মিষ্টি কম খান তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, শুধু খেজুরের গুড় দিলেই হয়ে যাবে। আমি বাজার থেকে এক নম্বর খেজুরের গুড় এনে বলকানো পানিতে গুঁড়ো করে দিয়ে কিন্তু গুড়গুলো গালিয়ে নিয়েছি। তো সেই গুড় আমি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু একটু করে কুসুম গরম পানি। অবশ্যই কিনে আনা চালের গুঁড়ায় কিন্তু আপনারা কুসুম গরম পানি ব্যবহার করবেন। যদি বাসায় চালের গুঁড়া চাল ভিজিয়ে বেটে বা আপনারা ব্লেন্ডার করে নেন তাতে কিন্তু ঠান্ডা পানি দিলে কোনো সমস্যা হয় না। তবে তাতেও যদি কুসুম গরম পানি ব্যবহার করেন তাহলে পিঠা কিন্তু অনেক ভালো হবে। এখন বলে দিচ্ছি কিভাবে আপনার পিঠা ফুলকো ফুলকো হবে। পিঠার এই গোলাটা যত ভালো করে ফেটে দিবেন আপনার পিঠা কিন্তু তত সুন্দর হবে। আমি দেখে নিলাম যে আমার গোলাটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাই আমি এক মুঠো আটা ব্যবহার করলাম। অবশ্যই যদি গোলাটা মনে হয় পাতলা তাহলে আটা দিয়ে আপনারা একটু ঘন করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখন মনে হচ্ছে পাতলা, তো আমি আরেক মুঠো আটা দিয়ে দিব। তো আর প্রয়োজন হবে না, এই আটাটা আমি খুব ভালোভাবে এই গোলার সাথে মিক্স করে নিব, এতেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি আপনাদের দেখাবো দশ থেকে বিশ মিনিট আপনারা রেস্টে রেখে দিবেন, তখন কিন্তু এই গোলাটা আরও একটু ঘনত্ব আকার ধারণ করবে। তো চুলায় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে লোহার কড়াইতে তেলের পিঠা ভেজে দেখাবো। তো আমি একটু চেক করে নিলাম কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। অবশ্যই কড়াইটা গরম হওয়ার পরে আপনারা তেল দিবেন, তারপরে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, এতেও কিন্তু আপনার পিঠা সুন্দর হবে। তো কড়াইতে যেন কিছু লেগে না থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখন আমি আপনাদের গোলাটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে, কতটা ঘনত্ব হয়েছে দেখুন। আগে যদি আমরা উপর থেকে যখন গোলাটা ফেলেছি তখন কিন্তু সোজাসুজি নিচে চলে গেছে, এখন কিন্তু একটু উপর দিকে ভেসে ওঠে। তো এইভাবে কিন্তু গোলাটা রেডি করে নেবেন। এখন আমরা তেল গরম হয়েছে কিনা একটু চেক করব।
তো কাঁটা চামচে একটু গোলা নিয়ে কিন্তু আমি দেখলাম এখনও সম্পূর্ণভাবে গরম হয়নি, আর একটু গরম হবে, তো আমি অপেক্ষা করব। তো আপনাদের বলে দিচ্ছি, অনেকের পিঠা কিন্তু তেলের তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কুচকে যায়। কেন কুচকে যায়? যখন আমরা তেলটা অনেক গরম করি, তেলের গরম করার পরে আমরা চুলাটা না কমিয়ে আমরা কি করি, সেই গরম তেলের মধ্যে গোলাটা দিয়ে দিয়ে দিই। আবার চুলা কিন্তু অনেক পরিমাণে তাপ থাকে, তখন সেই পিঠাটা কুচকে যায়। যখন আমরা তেল খুব ভালোভাবে গরম করে তারপরে চুলাটা কমিয়ে দিয়ে হালকা আঁচে আমরা গোলাটা ছাড়ি, আর সবসময় যদি এই হালকা আঁচে আমরা পিঠাগুলো বানিয়ে যাই তাহলে কিন্তু সেম এমন হবে। তো আপনারা অনেকে এই ভুলটা করেন, অবশ্যই এই ভুলটা করা যাবে না। তো পিঠাটা লেগে আছেন তলানিতে, আমি হালকা করে একটু হেল্প করে দিলাম পিঠাটাকে একটু উঠানোর জন্য। তো দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই এভাবে বানাতে পারেন। আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি ফুলানোর জন্য, খাবার সোডা বা কিছুই দিইনি। তো আপনারা দেখতেই পেলেন। শুধু একটা জিনিস করতে হবে, সেটা হলো গোলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। গোলাটা ভালোভাবে ফেটিয়ে নিলে আপনাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না এই পিঠা ফুলানোর জন্য। তো আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই নতুন নতুন রান্না উপভোগ করতে পারেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এগিয়ে যাচ্ছি অনেক দূর। অনেক অনেক দোয়া আপনাদের জন্য। আপনারা এমনভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আমি খুব খুশি। তো দেখুন আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি কতটা সুন্দর ফুলকো ফুলকো। তো এই দেখুন ফাইনালি আমার পিঠা এখন খাবার পালা। তো আমার ছেলেকে দিয়েছি পিঠাটা ভাঙার জন্য, যে একটু খেয়ে দেখো। তো দেখুন তার অবস্থা। তো আশা করি আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন খেজুর গুড়ের পিঠা। এই শীতের মধ্যে কিন্তু খেজুর গুড়ের পিঠা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তেলের পিঠা তো সব সময়, শীত আর গরম না, সব সময় কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।